Bagerhat এর রনজিৎপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপক দাসের অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার প্রতিবাদ এবং তার পদত্যাগের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বুধবার সকালে বিদ্যালয়ের সামনে শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসীর ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। Bagerhat প্রতিনিধির রিপোর্ট। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী শেখর চন্দ্র দাস, অস্ত্রকণা দাস, সেজুতি দাস, জমিদাতা যুগল দাস প্রমুখ। বক্তারা বলেন, প্রধান শিক্ষক দীপক দাস বিভিন্ন সময় নানা অনিয়ম করেছেন, তাদের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করার সাহস পেত না। সর্বশেষ সরকারি বরাদ্দের 2,45,000 টাকা দিয়ে তিনি মাল্টিমিডিয়া ক্লাসরুমের জন্য মানহীন যন্ত্রপাতি কিনে নতুন করে বিতর্কের সৃষ্টি করেছেন। তার এই দুর্নীতির প্রতিবাদ করায় আইসিটি শিক্ষকের স্বামীসহ কয়েকজনের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছেন। এছাড়া তারা বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার বিবরণ তুলে ধরে দ্রুত সময়ের মধ্যে প্রধান শিক্ষক দীপক দাসের পদত্যাগ দাবি করেন।
আমাদের এই প্রতিষ্ঠানটা আমাদের প্রাণের প্রিয় প্রতিষ্ঠান। এই
শিক্ষকের আর্থিক দুর্নীতির কারণে হ্যাঁ দেশে
এই স্কুলের ডোনেশনের মালিক 25 কাঠা জমি আমার বাবা দান করেছে।